একা একা বতাসি, শুভরে একটা ফোন দিই, চাই তে আইনি। একা একা তো আর পারলাই না, চাই শুভর একটা ফোন দেই, শুভর একটা ফোন দেই। একটা ফোন দেই শুভরে। হ্যালো শুভ, একা একা বতাসি দাও, তুই আ ভাইয়া, চিল হইবো, হ্যাঁ, তুমি তো চিল করবো ঠিক আছে, তুই আ।
এই আচ্ছা ঠিক আছে, সে চিল কি তাই টাউন হবে শুধু কো। হ্যাঁ, চিপস আচ্ছা সব সব লইব, কো যাচ্ছে সব লইব, ঠিক আছে, আচ্ছা তাই ঠিক আছে। না তাই তে ফোনটা দিছে তাই ইয়া তাহলে একটু পার্টি পার্টি করি।
लेकिन एक सेकंड।
কি তোরে তে কই যায় দেখি আজকে, তে দেখি প্রতিদিন বলতে পারে না, তে বলতে পারে না, দেখি কই যায়।
আমি তুই যাও না, আইয়ে না, আইয়ে না। এই তে আইছে, আই বসছে। আরে কাকা, তুই আইছস, ভালো হইছে। আর কি রে কাকা, তুই এত
আয়া লাইছি বেটা, হে বেটা, তাড়াতাড়ি আই বলছি বেটা, পার্টি করে, সেরা পার্টি করে। আরে দেখ কি সুখ বেটা, চিপস আছে, কোল্ড ড্রিঙ্কস আছে, সব কিছু লইছি বেটা।
তুই বাবারা কি মনে করছো পড়ালেখা বাদ দিয়ে পার্টি করবা? পার্টি, দাঁড়াও, তোমার পার্টি আমি করাইতেছি, দাঁড়াও দাঁড়াও।
বেটা, আন্টি বুঝি জানোস না বেটা, আন্টি তো বেটা শুনবি চলে গেল বেটা।
আমি কি জানি বেটা, মাঝে পিছে পিছে আইবো বেটা, তোর বেটা আমি কি করতাম মনে মা পিছে পিছে এই পড়ছে বেটা।
আরে আন্টি, আমরা পার্টি না বেটা, আমরা পড়ালেখা করতেছিলাম, পড়ালেখা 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 করছি। পার্টি মানে আমরা এইসব করি না, এইসব করি না, আমরা বোন বোন এই যে আমরা পড়তাম আইছি, পড়তাম, আমরা পার্টি পার্টি মার্টি করি না, পড়তাম আইছি, আমরা পার্টি মার্টি করি না, বুঝলেন?
ও মা ঠিক আছে, আমরা পড়তাম আইছি, আমরা কি পার্টি করতাম আইছি? আমরা জানো না আমি তোমরা কি ফুলা, আমরা কত ভদ্র ছেলে আমরা, তুমি তো জানোই।
আমরা যে ভদ্র বলা, আমরা পার্টি করি তো।
এটি বলে বাবা বলে জুতা লাগবো, জুতাটা।
Sorry sorry aunty, sorry sorry.